লা মাসিয়া, যেখানে স্বপ্ন বোনা হয়, যেখানে গড়া হয় কিংবদন্তি। দু হাজার তিন সালে এই একাডেমির সবুজ মাঠে প্রথমবার পা রাখেন এক ক্ষুদে জাদুকর। নাম তার লিওনেল মেসি। আর আজ সেই পথে হাঁটছে আরেক বিস্ময় বালক, লামিন ইয়ামাল। মাত্র ছয় মাস বয়সে যার গায়ে লেগেছিল মেসির ছোঁয়া, আজ সে নিজেই ছুঁয়ে ফেলছেন কিংবদন্তির সীমানা। মেসি যখন বার্সেলোনা জার্সিতে অভিষেক করেন, বয়স ছিল ষোলো। ইয়ামাল তারও এক বছর আগেই, মাত্র পনেরো বছর বয়সে পা রাখেন কাতালানদের মূল দলে। সতেরো বছর নয় মাস সতেরো দিন বয়সে বার্সার হয়ে শততম ম্যাচ খেললেন ইয়ামাল। মেসি খেলেছেন বিশ বছর আট মাস চার দিন বয়সে। কাতালান ক্লাবটির হয়ে ইয়ামাল শততম ম্যাচ খেলতে সময় লেগেছে দুই বছর একদিন। মেসির সময় লেগেছে তিন বছর চার মাস এগারো দিন। একশো ম্যাচে ইয়ামাল গোল করেছেন বাইশটি, অ্যাসিস্ট করেছেন তেত্রিশটি। অন্যদিকে মেসি গোল একচল্লিশটি আর অ্যাসিস্ট করেছেন পনেরোটি। গোল আর অ্যাসিস্ট যোগ করলে দেখা যায়, একশো ম্যাচ খেলার পথে পঞ্চান্ন গোলের অবদান রেখেছেন ইয়ামাল। মেসি তার একশোতম ম্যাচ খেলার পথে ছাপ্পান্ন গোলে অবদান রেখেছেন। কাতালান ক্লাবটির হয়ে একশো ম্যাচে ইয়ামাল জিতেছেন সাতাত্তর ম্যাচ, হেরেছেন পনেরোটি আর ড্র হয়েছে চোদ্দটি। অন্যদিকে একশো ম্যাচে মেসির জয় সাতষট্টিটি, পরাজয় চোদ্দটি আর ড্র উনিশটি। একশো ম্যাচ খেলার পথে মেসি একাদশে সুযোগ পেয়েছেন সাতাত্তর ম্যাচে, ইয়ামাল ছিয়াত্তর ম্যাচে। অর্থাৎ পরিসংখ্যানই বলে দিচ্ছে দুজনের পার্থক্য উনিশ বিশ। তবে পরিসংখ্যানই সব নয়, এই গল্প আসলে উত্তরাধিকারের। লা মাসিয়া থেকে উঠে এসে এক কিংবদন্তির ছায়ায় বেড়ে ওঠা এক নতুন সূর্যের গল্প। মেসির মতন হবেন কিনা সময়ই বলবে, কিন্তু আজ এই মুহূর্তে ইয়ামাল যেন কাতালানদের হৃদয়ের এক নতুন স্পন্দন।